বাংলাদেশের শীর্ষ পর্যায়ের কেরাম সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ আপনার এখানে উপস্থিত হয়েছেন ভালো করে অবগত আছেন গত আগস্ট পরবর্তী আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ যেখানে থাকবে না বে হানাহানি সন্ত্রাস খুন খারাবি হাজারো মোলামা পীর রক্তের উপর ভেসে এসেছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই অভ্যুত্থান আজ এই স্বাধীন বাংলায় সবচেয়ে হচ্ছে ইসলামপন্থীরা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত পতিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোলো বছরের ফেসিবাদ ভেসে গেছে আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলোটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধবিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলে থাকি জাতিসংঘ ইউনাইটেড নেশন ইজ নাথিং বাট এ খ্রিস্টিয়ান ক্লাব জাতিসংঘ মুসলমানদের পক্ষে কখনো কাজ করে না অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ গাজাতে বছরের পর বছর নিরীহ মুসলমানকে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন নাই কেন না আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখেরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচumbi সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাম কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমা দিয়ে তাদের কারাগারে বন্দী করতে চায় আর সুযোগ দেওয়া হবে না জঙ্গি তকমা দিয়ে জেলখানায় ঢুকালে জেলখানার ইট গুলোকে একটা একটা ছুটিয়ে দিবে যারা শরিয়া রাষ্ট্র চায় যারা জিহাদে বিশ্বাসী তাদেরকেই পশ্চিমারা জঙ্গি বলে আর যারা বুলেট নয় ব্যালটের পূজারি ওই সব পীর আর মৌলবিদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেক মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্চিমবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের বত্রিশ নাম্বার জঙ্গি তকমা দেবার ন্যারেটিভ তৈরি করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে বাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তা মেনে নেওয়া হবে না বদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না অনতি বিলম্বে ওলামা একরামকে জঙ্গি তকপাদ বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা জমুনা দেখে বাধ্য হব